বছরের প্রথম দিনে আমার সমস্ত ইউটিউব বন্ধুদের জানাই wish you a happy new year. তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। পরিবারের সকলকে নিয়ে সারাটা বছর তোমাদের খুব ভালো কাটুক। আর বিশেষ করে আজকের দিনটা তো সবাই খুব আনন্দ করে কাটাও। আর যদিও আমি আজকের দিনটা সেইভাবে আনন্দ করে কাটাতে পারছি না, কারণ সকাল থেকে দেখছি গলাটা প্রচণ্ড ব্যথা করছে। তাই সকাল সকাল চা বসিয়েছি এবং চায়ের সাথেই শুরু করলাম আমি আমার ভিডিওটা। ইচ্ছে ছিল আজকে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু সেটা আর আজকে হলো না আমার। তার কারণ কি বলতো, আগের দিন রাতে অনেক রাত অবধি আমরা একটা জায়গায় পিকনিক করেছিলাম, তা সেখান থেকে আস্তে আস্তে বেশ প্রায় রাত হয়ে গেছিলো। আর সকালবেলা আর ইচ্ছা করলো না যে কোথাও গিয়ে ঘুরে আসি। তাই আজকের দিনটা ভাবলাম না ঘরেই তাহলে রান্না বান্না শুরু করি, যেখানে যাওয়া হচ্ছেই না। তা আজকে সারাটা ব্লগেই, পুরো ব্লগেই দেখাবো রান্নাবান্না আমি সারাটা দিন ধরে কীভাবে করেছি। আর দেখলেই তখন চা করলাম, তারপরে আলুর দম বসিয়ে দিয়েছি। সকালবেলা আলুর দম আর রুটি করব, মানে ব্রেকফাস্টে। আর এখানে দেখো মানে একটু ফ্রাইড রাইস করবো আর চিলি চিকেন করবো, তার জন্য চালটাকে ভিজিয়ে রাখছি। আর ফ্রাইড রাইসের চালটা না একটু আমি ভিজিয়েই রাখি, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে না বেশ নরমও হয়, বেশ লম্বা লম্বা দানাও হয়। তাই ফ্রাইড রাইসের চালটা অনেকক্ষণ আগেই, মানে চায়ের পরপরই আমি ভিজিয়ে রেখেছি। আমার মেয়ে অনেকদিন ধরেই বলছে যে চিলি চিকেন খাবে, তা ভাবলাম বছরের প্রথম দিন আছে একটু ভালো কিছু দিয়ে শুরু করি। তা আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইসই করবো, তা সেইগুলোই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা জিনিস শেয়ার করব, সেটা একদমই ভিডিওর শেষে, সেটা হলো আমি বছরের প্রথম দিনে অনেক কিছু গিফট পেয়ে গেছি, তা তোমাদের সাথে সেই গিফটও শেয়ার করব। এখানে রুটি হয়ে করে নিচ্ছি আর তারপরে আমরা টিফিন করে নেবো। আর টিফিন করে আমি চলে যাব একেবারে কাছাকাছি করে তারপর স্নান করতে। আজকের দিনটা প্রত্যেক বছরই কোথাও না কোথাও একটু একটু ঘুরে আসি, কিন্তু কি বলতো আজকের দিনে যাওয়াটা না খুব রিস্ক হয়ে যায়। মানে চারিদিকে কলকাতার যেখানেই যাও না কেন সেখানেই প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। আর আমার হাজব্যান্ড অতটা ভিড় পছন্দও করে না, জোর করে ঠেলে ঠুলে নিয়ে যাই ঠিকই, কিন্তু তারপরও পছন্দ করে না বলে সেই জন্য আজকে আমি আর সেরকম ইচ্ছাও করলো না। তারপর আমার গলাটা প্রচণ্ড ব্যথা করছে, ভেতরে ভেতরে একটু জ্বর জ্বরও ভাব আছে, তাই আমি আর অত রিস্কও নিলাম না, কেননা ঠান্ডাটাও প্রচুর পরিমাণে পড়েছে আজকে, দুদিন ধরেই পড়েছে ঠান্ডাটা। আগে বলছিলাম যে ঠান্ডা সেই রকমভাবে আমাদের কলকাতায় পড়েনি, কিন্তু আজকে এবং আগের দিনও খুব ঠান্ডা পড়েছিল। আর এখানে দেখো পুরো কাছাকাছি আমি করে নিলাম, করে এবার স্নান করে একেবারে পুজো দিয়ে নেবো। তা তোমাদের বছরের প্রথম দিন কেমন কাটছে সেটা কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে একটু জানিও। আশা করি সবারই খুব ভালো কাটছে এবং আনন্দে কাটছে।
কাছাকাছি করতে গিয়ে আমি প্রায় ভিজেই গেছিলাম, তাই ভাবলাম যে একেবারে স্নানটাই করে নিই। আর তারপর ভালোই হলো, বছরের প্রথম দিন একটু ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে তারপরে একবারে রান্না বসাবো। ইচ্ছা ছিল যে সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাব, কিন্তু যেহেতু গলাটা ব্যথা করছিল সেই জন্য আমি অতটা মানে চাপ নিচ্ছিলাম না। কিন্তু যেহেতু ভিজেই গেছি অর্ধেক, তা ভাবলাম পুরোটাই স্নান করে নিই। তা স্নান করে এখন পুজো দিচ্ছি, এখন প্রায় দশটা বাজে। এরপরে আমি রান্নায় চলে যাব। আর আমার হাজব্যান্ড ওদিকে টিফিন খেয়ে চলে গেছে বাজারে মাংসটা আনতে, কারণ আমাদের চিকেনটা না সাথে সাথে এনেই রান্না করা হয়, ওই আগের দিন ফ্রিজে রেখে দিই তারপর রান্না করি, সেটা কোনোদিনই হয় না। আর এখানে দেখো চিকেন নিয়ে এসেছি, এবার আমি চিকেনটাকে পুরো ধুয়ে নেবো। আমি কিভাবে চিলি চিকেন রান্না করি ভাবছি তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করি। এখানে চিকেনটা ধোয়া হয়ে গেছে, কিছুটা চিকেন আমি আলাদা বাটিতে রেখে দিয়েছি, তার কারণ আমার মেয়ে একটু পকোড়া খেতে ভালোবাসে, তাই একদিন সন্ধ্যাবেলা ওটা করে দেবো। আর এখানে দেখো যেটা ধুয়ে রেখেছি মাংসটা, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি আর আদা রসুন পেস্ট দিলাম, আর তার সাথে একটু নুন, একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সেটা আমি মানে দেখাইনি। আর তার সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে সমস্তটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। যেটা তোমাদের বলা হয়নি সেটা হলো এক চামচ আমি ভিনিগারও দিয়েছি। বাড়িতে লেবু থাকলে লেবুও দেওয়া যায়। আমি একদম নর্মাল সাধারণভাবেই চিলি চিকেন করি, খুব একটা স্পাইসি করি না, কারণ আমার মেয়ে অতটা ঝাল খেতে ভালোবাসে না, তাই জন্য আমি চিলি চিকেনটা স্পাইসি করতে পারি না। আর ওটা রেস্টে কিছুক্ষণ রাখার পর আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। সবজি বলতে চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটেছি, আর তার সাথে আমি ফ্রাইড রাইসের জিনিসগুলোও কেটে নিয়েছি, বিনস, গাজর আর একটু ক্যাপসিকামও দেবো। প্রায় আধ ঘন্টা পর দেখো আমি চিকেন পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর মোটামুটি চিকেন পকোড়া আমার ভাজা কমপ্লিট। তারপরে দেখো ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর তার সাথে ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এর মধ্যে সামান্য নুন দেবো, কারণ একটু বাদেই আমি সস দেবো, সয়া সস, আর সয়া সসের মধ্যে নুন থাকে, তার জন্য বেশি নুন দেওয়াও যায় না। আর এখানে দেখো আমি টমেটো সস, সয়া সস আর চিলি সস এই তিনটে একসাথেই তৈরি করে রেখে দিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এখানে না আমি সয়া সসটা একটু কমই দিই, কারণ কালারের জন্য হয়তো সয়া সস দেওয়া যায়, কিন্তু সেটা খাওয়া তো অতটা ভালো না, সেই জন্য অত সয়া সস আমি দিই না। একটু টমেটো সস দিই, তার কারণে একটু টক টক লাগে, বেশ ভালোই লাগে। এখন আমার চিলি চিকেন প্রায় রেডি, এবার ফ্রাইড রাইস বসাবো। আজকে ফ্রাইড রাইসটা রান্না করার সময় তোমরা একটা নতুনত্ব জিনিস দেখতে পারবে। এখানে হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা আমার হাত নয়, এটা আমার মেয়ের হাত। মাঝে মাঝে রান্নাঘরে আমার এরকমই দেখতে পাবে, মানে কোনোদিন দেখাইনি তোমাদের। দেখো আমার মেয়ে রান্নাটা করছে, মানে ফ্রাইড রাইসের এই যে ভাজাগুলো, বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো যে ভেজেছি, ও এসে আস্তে আস্তে হালকা হালকা করে নাড়ছে। এটা মাঝে মাঝে ওর ইচ্ছা করে তাই এসে করে। আর এখানে দেখো আমি সমস্ত কিছু ভাতের হাঁড়ির মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি না কোনো খুন্তি বা হাতা দিয়ে নেড়ে করি না, বা কড়াইতেও নাড়ি না ফ্রাইড রাইসে, আমি এরম করেই হাঁড়ির মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে তৈরি করি ফ্রাইড রাইসটা। তা এরকম করে আমার সুবিধা হয়। আমার হাতা খুন্তি দিয়ে করলে না মনে হয় ফ্রাইড রাইসের চালটা একদমই ভেঙে যায়। এরপরে আমার দাদা বৌদি এসেছিলো, তাদের সাথে একটু কথা বলছিলাম। তারপরেই একেবারে খেয়ে চলে এসেছি। দেখো দুপুরবেলা আমার মেয়ে দুপুরবেলা আজকে একটা কাজ নিয়ে বসছে। ওর এই প্রথম একটা জিনিস তৈরি করছে, যেটা তোমাদের ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একটা ছোট্ট মাটির ঘট এনে দিয়েছিলাম, সেটাকে ও রং করে তারপর এটা ডিজাইন তৈরি করেছে। দেখো তোমাদের কেমন লাগে, আশা করি ভালো লাগবে। এটা অনেকদিন ধরেই বলছিল মা আমি একটা এরকম তৈরি করব, আমাকে এনে দাও। তা আমি এনে দিয়েছি। অ্যাকচুয়ালি স্কুলটা ছুটি তো কি করবে বুঝতে পারে না, গল্পের বই সমস্ত পড়া হয়ে গেছে, এবারও এই জিনিসটা নিয়ে বসছে। দেখো এই ঘরটা তৈরি হয়ে গেছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু প্লিজ তোমরা বলো।
আমি তোমাদের বলেছিলাম যে বছরের প্রথম দিনে আমি কতগুলো গিফট পেয়েছি, তা চলো এখন এই গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই প্যাকেটে দেখতে পাচ্ছ, এই প্যাকেটটা রয়েছে চায়ের প্যাকেট। এটা হলো আসাম চায়ের প্যাকেট। আমার এক বান্ধবী যে আমার বাড়ির পাশেই থাকে, সে আসামে গেছিলো, সেখান থেকে চায়ের পাতা নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে ঠাকুরের প্রসাদ। আর বলেছিলাম যে সকালে আমার দাদা আর বৌদি এসেছিলো, ওরাও গেছিলো ঘুরতে তিরুপতিতে। তা সেখান থেকে কী কী নিয়ে এসেছি সেইগুলোও চলো একেবারে তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটা চকলেটের প্যাকেট দেখছো, এটা আমার মেয়ের জন্য নিয়ে এসছে। আর নিয়ে এসছে তিরুপতি বাবার প্রসাদ, তিরুপতি বাবার ফটো, আর তার সাথে নিয়ে এসছে এই চেন্নাই সিল্ক শাড়িটা। এই শাড়ির কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে। আর বেশ হালকা, খুব সফট টাইপের। আমার বলি না পুজোর সময় এরকম শাড়ি কয়েকটা হয়ে যায়, মানে মাঝে মাঝে কেউ কোথাও ঘুরতে গেলে এরকম জিনিস নিয়ে আসে, তারপর হয়ে যায় টুকটাক। তাই সেইগুলো আমি একেবারে পুজোর সময় ভেঙে পড়ি। আর আরেকটা শাড়িও দেখাবো, সেটা হলো আমার হাজব্যান্ড কয়েকদিন আগেই তারাপীঠ মন্দিরে গেছিলো, তা সেখান থেকে আসার সময় শান্তিনিকেতনে একটু ঢুকেছিল। শান্তিনিকেতনের যে হাটটা থাকে না, ওই হাটটা গিয়েছিল, তা সেখান থেকে এই শাড়ি একটা কিনে নিয়ে এসেছে। আমার গিফটগুলো কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু তোমরা প্লিজ একটু জানিও। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye.